প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি বিনয় কৃষ্ণ চক্রবর্তী, সহকারী শিক্ষক বাংলা, আদর্শ সম্মিলনী উচ্চ বিদ্যাপীঠ খাসিয়াল, কালিয়া, নড়াইল। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে তোমাদের অশেষ দোয়ায় ভালো আছি। বর্তমানে দেশে মহামারী আকারে চলছে কোভিড-19। তোমরা গৃহই তোমাদের বিদ্যালয়, এটা মনে করে গৃহে বসে তোমরা এই ক্লাসগুলো লক্ষ্য করবে। আর কখনো বাড়ি আসা দরকার, বাড়ির বাইরে আসার দরকার নাই। যদি একান্ত আসতেই হয় মাস্ক পরবে এবং ভালোভাবে পরবে এবং মাঝে মাঝে সাবান পানি দিয়ে হাত ধুয়ে ফেলবে। আজকে আমরা তোমাদের ব্যাকরণ, বাংলা ব্যাকরণ পড়াবো। তা আজকে যে পাঠ, এটা হচ্ছে সন্ধি। সন্ধি বিষয়ে তোমাদের আলোচনা হবে আজকে। তো তার আগে আমরা জানবো ব্যাকরণ শব্দটি বিশ্লেষণ করলে কি পাওয়া যায়। তা ব্যাকরণকে বিশ্লেষণ করলে আমরা দেখছি বি যোগ কা যোগ ক্রি যোগ কন সমান সমান ব্যাকরণ। অর্থাৎ এই ক্রি, ক্রির বাম পাশে একটা চিহ্ন দেওয়া হয়েছে, তোমরা লক্ষ্য করো, এই চিহ্নটাকে বলা হবে ধাতুর চিহ্ন। তাহলে এই ব্যাকরণ শব্দের অর্থটা হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ, ভাষাকে বিশেষভাবে বিশ্লেষণ করার নামই হচ্ছে ব্যাকরণ। অন্য কথায় বলা যেতেই পারে, ব্যাকরণ হচ্ছে ভাষার সংবিধান। প্রত্যেকটি দেশের এক একটি সংবিধান থাকে, সেই সংবিধানের আলোকে দেশ পরিচালিত হয়। তাহলে ভাষাটা কিভাবে পরিচালিত হবে সেটা ব্যাকরণের নির্দেশ করছে। এই জন্য ব্যাকরণকে বলা হচ্ছে ভাষার সংবিধান। তাহলে আজকে যে সন্ধি, এই সন্ধি শব্দটা সন্ধি কি? এটাকে আমরা যদি সন্ধি করি তাহলে দাঁড়ায় সম দন্ত স ময় হস যোগ ধি। এটা সন্ধি শব্দের সন্ধি বিচ্ছেদ। যাকে আজকে আমাদের যে সন্ধিটা আলোচনা সেটা স্বরসন্ধি। সন্ধিটাকে আমরা সন্ধি করলে এটা দেখা যাবে এটা ব্যঞ্জন সন্ধির অন্তর্গত। অতএব আমাদের ব্যঞ্জন সন্ধি আজকে আলোচ্য বিষয় না, আমাদের আলোচ্য বিষয় হচ্ছে আজকে স্বরসন্ধি। তার আগে আমরা বলবো আমরা সন্ধি কেন পড়বো, সন্ধি পাঠের উদ্দেশ্য কি, কেন আমাদের এই সন্ধি পাঠ্যসূচির অন্তর্ভুক্ত করা হলো, এর নিশ্চয়ই কোনো অর্থ আছে। সেই অর্থটা হচ্ছে যে সন্ধি কাকে বলে তার আগে আমরা বলে যাচ্ছি সন্ধি কাকে বলে। সন্ধি হচ্ছে সন্নিহিত দুটি ধ্বনির মিলনের নাম হচ্ছে সন্ধি। দুটো ধ্বনি মিলনের নাম সন্ধি। এই সন্ধি পাঠ করার উদ্দেশ্য কি আমাদের? স্বাভাবিক উচ্চারণের সহজ প্রবণতা, স্বাভাবিক উচ্চারণে সহজ প্রবণতা। যেমন আমরা যদি বলি বিদ্যা আলয়, কিন্তু আমরা যদি সন্ধি যুক্ত করে বলি বিদ্যালয়, তাহলে উচ্চারণের সহজ প্রবণতা আসে। আমরা একবার বললাম বিদ্যা আর একবার বললাম আলয়, এ না বলে যদি আমরা সন্ধি যুক্ত করি আমরা শব্দটি বলি তাহলে দাঁড়ায় বিদ্যালয়। এটা সহজ প্রবণতা। দ্বিতীয় কারণ হচ্ছে সন্ধি সন্ধি ও ধ্বনিগত মাধুর্য সম্পাদন। ধ্বনি শব্দকে শ্রুতিমধুর করে। যেমন আমি একটা উদাহরণ দিই, যেমন আমরা যদি বলি ভাই ভাব, ভাই ভাব কথাটা না বলে আমরা যদি বলি ভ্রাতৃভাব, তাহলে শব্দটি অবশ্যই শ্রুতিমধুর হয়। তাহলে আমরা দেখলাম সন্ধির উদ্দেশ্য হচ্ছে স্বাভাবিক উচ্চারণের সহজ প্রবণতা ও ধ্বনিগত মাধুর্য সম্পাদন, অর্থাৎ শব্দকে শ্রুতিমধুর করা। আজকে আমরা দেখলাম যে সন্ধি প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে স্বরসন্ধি আর হচ্ছে ব্যঞ্জন সন্ধি। এছাড়াও আরো সন্ধি আছে, হ্যাঁ, সেটাকে বলা হচ্ছে নিপাতনের সিদ্ধ সন্ধি, তারপরে বলা হচ্ছে ধরো বিসর্গ সন্ধি। যদিও বিসর্গ সন্ধি ব্যঞ্জন সন্ধির অন্তর্গত। তাহলে আমরা দেখলাম সন্ধি প্রধানত আমরা দুই প্রকার বলছি, একটা হচ্ছে স্বরসন্ধি আর একটা হচ্ছে ব্যঞ্জন সন্ধি। তাহলে আজকে আমাদের স্বরসন্ধি বিষয়ে আলোচনা হবে। তাহলে স্বরসন্ধি কাহাকে বলে? আমরা লক্ষ্য করো শিক্ষার্থীবৃন্দ, স্বর বর্ণের সঙ্গে স্বরবর্ণ মিলে যে সন্ধি হয় তাকে স্বরসন্ধি বলে। অর্থাৎ প্রথম স্বরবর্ণ, শেষেরটা স্বরবর্ণ, এই দুটো বর্ণের মিলনে যেটা হবে সেটা হবে স্বরসন্ধি। যেমন আমরা দেখি এখানে বিদ্যালয়, লক্ষ্য করো বিদ্যা, বয়রস্বি দয় দফলা আকার, বিদ্যা, এটা আকার আছে। আর এখানে কি সরেয়া ল আলয়, তাহলে এখানে আকার, এখানেও আকার, এই আকার আর আকার, এই দুটো দুটো আকার মিলে হয়েছে এই আকারটা বিদ্যালয়। কিন্তু এখানে আমাদের কথা হচ্ছে, তার আগে আরেকটু কথা তোমাদের জানতে হবে, সেটা হচ্ছে এই যে আকারটা, এই আকারটা হচ্ছে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় আকার। তাই এই যে স্বরবর্ণটা, এই যে বিদ্যার সাথে যে আকারটা আছে, এটা হচ্ছে আকারের সংক্ষিপ্ত রূপ। এই আকার আর এই আকার মিলে হয়েছে বিদ্যালয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের ক্লাস এই পর্যন্ত আজকে আমরা সমাপ্ত করব। আগামী ক্লাসে তোমাদের আমরা সূত্র পড়াইয়ে তোমাদের সূত্র অনুসারে আমরা সন্ধি বিচ্ছেদ করাইয়ে বুঝাই দেবো। তোমরা সবাই ভালো থাকবে। হ্যাঁ, তোমাদের সবাইকে ধন্যবাদ। নমস্কার।